শেক্সপিয়ার বলেছিলেন নামে কি বা আসে যায়, কিন্তু নামে অনেক কিছুই আসে যায়। এই অপারেশনের নাম সিঁদুর, এই যেন না বলে অনেক কিছুই বলা হয়ে গেল।
দেখ, মানে এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই, পেহেলগাঁওতে যখন মারা হয়েছিল বেছে বেছে হিন্দু পুরুষদের মারা হয়েছিল এবং মহিলাদের বলা হয়েছিল যে ফিরে গিয়ে বলো যে তোমাদের কিভাবে আমরা শিক্ষা দিলাম বা অত্যাচার করলাম।
হুম হুম
তো এই যে সিন্দুর, হিন্দু পুরুষদের মারা গেলে হিন্দু মহিলারা তাদের সিঁদুর হারান, হয়তো ফেমিনিস্ট অ্যাঙ্গেলে বা অন্য অনেক অ্যাঙ্গেলে এটাকে সমালোচনা করা হতে পারে, কিন্তু এটার মধ্যে তো একটা তীব্রতা আছে, যে তীব্রতা পাকিস্তানকে আজকে বিব্রত করেছে। এবং সেই বিব্রতটাকে আরো এক্সটেন্ড করবার জন্যই তো ভারতীয় সেনাবাহিনী এপাশে কর্নেল সোফিয়া কুরেশি, ওপাশে উইং কমান্ডার ভূমিকা সিংকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়েছে। দেখ, পলিটিক্স বা international politics is all about perception and optics. সেই অপটিক্সে তো ভারতবর্ষ, আমি প্রথমে ভারতবর্ষ দুটো জিনিস দেখিয়েছে যে তোমরা যদি আমাদের মহিলাদেরকে এইটা বলতে চাও যে তোমাদের সিঁথির সিঁদুর দিলাম মুছে, তাহলে আমরা সেই সিঁদুরের বদলা কিভাবে নিতে হয় সেটা দুজন মহিলাকে দিয়েই বলাবো, পয়েন্ট নম্বর ওয়ান। এবং সেই মহিলাদের মধ্যে কোথাও রাম এবং রহিমের তফাৎ নেই, সেজন্যই কর্নেল সোফিয়া কুরেশি, নিশ্চয়ই ভারতীয় সেনাবাহিনীতে অন্য অনেক অফিসার ছিল। ফলে it's a very strong message. আমি শ্রীবাস্তবজির সাথে একটা বক্তব্যে একমত, এই যে আমেরিকা বা ইউরোপ যখন আমাদের জ্ঞান দেয় যে আমরা অমুক করা উচিত অমুক করা উচিত, আমেরিকা ইসরায়েলের ক্ষেত্রে কেন করেনি, ইসরায়েলের ক্ষেত্রে কেন আটকায়নি? ফলে আমরা করলে খারাপ আর তুমি করলে সব ঠিক। তুমি যখন অন্য দেশে গিয়ে তোমার রাজনৈতিক শত্রুকে খুন করো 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 তখন সব ভালো, আর আমি একটা পান্নুন বা কানাডায় একটা খালিস্তানিকে টার্গেট করলেই তুমি আমাকে মানব মানবাধিকার ইত্যাদি জ্ঞান দাও।
নিকেশ করে আসো,
দেখ, আমেরিকার ক্ষেত্রে মানবাধিকার হচ্ছে নিজের ক্ষেত্রে সব ঠিক আর অন্যের ক্ষেত্রে সব ভুল। তো এই আমেরিকার কিন্তু যখন পাকিস্তানের সঙ্গে নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধ হয়েছিল তখন ওখানে সপ্তম নৌবহর পাঠিয়েছিল, বা পাকিস্তানে পাকিস্তানি সেনারা পূর্ব পাকিস্তানের মুসলিম মহিলাদের ধর্ষণ করছিল, তখন কোনো মানবাধিকার মনে পড়েনি।
সপ্তম নৌবহর পাঠিয়েছিল যখন,
আমি শ্রীবাস্তবজির সাথে একটা জিনিস অ্যাড করব, আমরা যখন বারবার চায়নার কথা আলোচনা করছি আমাদের একটা থিওরিটিক্যালি জিনিস বুঝতে হবে। যদি পাকিস্তান কাশ্মীর নিয়ে বেশি বাড়াবাড়ি করে, মানে কাশ্মীরকে সেরকম কিছু করবার চেষ্টা করে, কাশ্মীরের ঠিক ওপরে হচ্ছে উইঘুর, ফলে একটা জায়গায় তুমি যদি মিলিট্যান্ট ইসলামকে মদত দাও তাহলে চীনের পক্ষে উঘুরে সেই মুসলমানদেরকে কন্ট্রোল করা বা ইসলামিক মিলিটেন্সিকে কন্ট্রোল করা প্রবলেম হয়ে যাবে, যেটা চায়না অ্যাফোর্ড করতে পারে। আর একটা আমরা প্রায়শই ভুল করি, শ্রীবাস্তবজি অনেকটা বলেছেন, ইন্ডিয়ান এয়ারফোর্সের পাওয়ার চায়নার চাইতে খুব কম না, বরং বেশি। গালওয়ানের সময় যার জন্য চায়না ওপেন কনফ্রন্টেশনে যায়নি, হাতাহাতি যুদ্ধ হচ্ছে, ওদের কাছে প্রচুর সেনা আছে, পাঠিয়ে দিল। কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স হায়ার অল্টিটিউডে, মানে কাশ্মীরে যুদ্ধ হলে তো সব হায়ার অল্টিটিউডে হবে, হায়ার অল্টিটিউডে আমাদের রাফায়েল বা সুখোই যত উঠতে পারে, চায়নার কাছে যে প্লেনগুলো আছে সেগুলো অতটা উঠতে পারে, সেগুলো সব চায়না মেড।
সেগুলো সব চায়না মেড। মানে আমাদের আমাদের সুখোই বা রাফাল আছে সেই, বা আমাদের কাছে যে অস্ত্র আছে সেগুলো ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম হয়তো আছে, আমি যতদূর জানি, আমরা অতটা পণ্ডিত নই, কিন্তু আমাদের কাছে ফ্রান্সের রাফাল রয়েছে, আমাদের কাছে ইসরায়েলের অস্ত্র রয়েছে, আমেরিকান কিছু অস্ত্র আছে, রাশিয়ার অস্ত্র রয়েছে, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলো হয়তো চায়না মেডে, চায়নার নিজেদের অস্ত্র রয়েছে।
ওনার পাশে আমেরিকাতে
আর এক
চায়নার কাছে নিজের অস্ত্র, যা চায়না যদি বেশি, আবার আমি বলছি ওই যে উপরের অংশটা তো খুব ক্রিটিক্যাল, চায়না যদি মানে ওখানে বেশি বাড়াবাড়ি করে, মধ্য এশিয়ার যে রাজনীতি, যেখানে উজবেকিস্তান আছে, তাজিকিস্তান আছে, কিরগিস্তান আছে, তারা কিন্তু মুসলিম রাষ্ট্র হলেও আমাদের পুরনো বন্ধু, ফলে তারা চট করে চায়নাকে তখন ছেড়ে দেবে না। এগুলো আমাদের বুঝতে হবে।
আপনি অনেক অনেকবাবু একমত সুমনের সাথে?
অনেকটা অনেকটা চায়না যেটা করতে পারে, চায়না ভারতবর্ষকে অনেকদিন ধরে এনসার্কেল করার একটা চেষ্টা করছে, সেই চেষ্টাটা চালিয়ে যাবে। কিন্তু চায়নারও অনেক উইক জায়গা আছে। সুমন যথার্থভাবে বলেছেন উইঘুরদের সেটা একটা উইক পয়েন্ট। চায়নার উইক জায়গা হচ্ছে তাইওয়ান, ওদিকে জাপান, এদের সাথে কিন্তু জাপানের সাথে কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক।
ভালো একটা, হ্যাঁ, একটা অক্ষ তৈরি হয়েছিল Japan, Bharatvarsha,
ওদের ডিফেন্স মিনিস্টার,
quad quad
Australia,
আমি বারবার
কোয়াড
quad.
বলেছি যে কোয়াডের যে ভারত ছাড়া যে তিনটে দেশ, তাদের সমর্থন আমরা পাবো। ব্রিক্সের চায়না ছাড়া যে দেশগুলো আছে তাদের সমর্থন আমরা পাবো। ফলে চায়নার কিন্তু অনেক উইক জায়গা আছে, এবং চায়নার যে পলিটিক্যাল সিস্টেম এবং চায়নার যে ইকোনমিক সিস্টেম, এই দুটোর মধ্যে কিন্তু সামঞ্জস্য রক্ষাটা এখন খুব কষ্টের একটা ব্যাপার হয়ে যাচ্ছে।
ইমন কি বলছেন?
আমি একটা জায়গায় একই মত যে দীর্ঘদিন ধরে নাইনটিন ফর্টি এইটের থেকে আজকে দু হাজার পঁচিশ সাল ইউনাইটেড নেশনসে বারবার রেফার ব্যাক করেও কোনো কার্যকলাপ কিছু হয়নি। যেখানে ইউনাইটেড নেশনস আফ্রিকাকে, বিস্তীর্ণ আফ্রিকাকে ডিফিউজ করেছে, যেখানে ইউনাইটেড নেশনস আজকে পর্যন্ত প্যালেস্টাইন একটা দেশ উবেই গেল, ইসরায়েলকে কোন রকম ভাবে আটকাতে পারলো না। আজকে ইউক্রেনের মাটিতে যে যুদ্ধ এবং সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে, ভারতবর্ষ আত্মরক্ষা করার সময় এত আন্তর্জাতিক দুনিয়া আর মহলের কথা শোনার সময় আমাদের আর নেই। আমরা দীর্ঘদিন ধরে শুনেছি। আর চায়না, চায়না তার যে আনএমপ্লয়েবিলিটি এটা অ্যাফোর্ড করতে পারবে না, তাই ভারতের বাজার তাদের দরকার, বিস্তীর্ণ দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার তাদের দরকার, ইন্ডিয়ান ওশানের অ্যাক্সেস তাদের দরকার।
মার্কেট।
সুতরাং চায়না এই ভুল জীবনে করবে না অল আউট ওয়ারে জড়িয়ে পড়ে। আর পাকিস্তান এটা সিক্সটি ফাইভেও বুঝে গেছে, সেভেন্টি ওয়ানেও যেমন দুটুকরো হয়েছিল, এবার যদি পাকিস্তান আমাদের সঙ্গে লড়াই করে, ওই পিওকেটা ভারতবর্ষে পুরোপুরি নিয়ে নেবে। সুতরাং আর আমার মনে হয় না যে আমাদের হাতে আর কোনো সময় আছে। দীর্ঘদিন ধরে পঁচাত্তর বছরের ওপরে একটা দেশ খালি সন্ত্রাসবাদী মদতদের আর পুষ্ট করবে। মাকড়সার জালের মতো পাকিস্তান এই সন্ত্রাসবাদীদের ছড়িয়ে রেখেছে। আজকে সময়, এবং এটাই আমাদের কাছে সবচেয়ে উপযুক্ত সময়। এখানে যে যদি লড়াই করতে হয় লড়াই হবে, যুদ্ধ করলে যুদ্ধ হবে, আর যদি অল আউট ওয়ার করতে হয় সেটাও হবে। আজকে মানসিকভাবে শুধুমাত্র সেনাবাহিনী নয়, যারা আমাদের জন্য লড়াই করেছেন তাদের আমরা কুর্নিশ জানাই। আজকে একশো চল্লিশ কোটি ভারতবাসী কিন্তু এক কাট্টা ছাব্বিশ জন নিরীহ ভারতবাসীকে হত্যা করা হয়েছে। আজকে আমরা এক কাট্টা এর প্রতিশোধ এবং জবাব যে কোনো মূল্যে আজও আমরা চাই।